হ্যাঁ, আপনি কি রাস্তার সামনে? আচ্ছা ঠিক আছে, ওই যে আমার কালো গাড়ির অবজেক্ট ফেলে রাখেন, আমি সামনে আছি।
আমাকে দেখাইতেছে 60 টাকা, বললেন এগুলো কেমন কথা, আমি মনে হয় 60 টাকার টিপ মারছি। যাই হোক, জাফর ভাই না,
ভাই এটারে অ্যাডজাস্ট করে দেন।
এদিকে আসেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, সালাম আলাইকুম।
হ্যাঁ, আপনি কি রাস্তার সামনে? আচ্ছা ঠিক আছে, ওই যে আমার কালো গাড়ির অবজেক্ট ফেলে রাখেন, আমি সামনে আছি আপনার, কারণ এখনই আছে। দাঁড়ান,
যাত্রী আছে আপনার ওই যে লাস্ট ফার্মার সামনে, আমাদের তখন ফোনে বলছিল এইখানে দাঁড়ায় আছে, এই কারণে আমি ওইখানে আসলাম। তো চলো সমস্যা নেই, লাস্ট ফার্মার সামনে নেওয়া যাবে।
Uber থেকে আসছেন? Uber Uber ভাই, গুলশান কত নাম্বার? 2 নাম্বার।
আচ্ছা আচ্ছা,
আর ক্যাশে পেমেন্ট করবেন না? ক্যাশে পেমেন্ট করবেন। আর একটু Uber ঝামেলা আছে ভাই, এমন সময় ভাড়া আর কি মনে করে 19-20 দেখায়, মানে 10-5 টাকা এদিক ওদিক হয় সমস্যা নাই, মানে অনেক এদিক ওদিক দেখায়, এটা দেখা যাচ্ছে না কারণ না?
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো যাত্রীকে পিক আপ করলাম, এখন যাত্রী যাবে হচ্ছে গুলশান 2 নাম্বার। তার Uber অ্যাপে ভাড়া আসে আপনার 271 টাকা আমাকে শো করে। তো আমি শিওর যে এখান থেকে ভাড়া কমবে, বাড়বে না, মানে 10 টাকা হলেও কমবে, সমস্যা নাই। 260 টাকা খারাপ ভাড়া না এখান থেকে গুলশান 2 নাম্বার। যদি কন্ট্যাক্ট হিসাব করি, কন্ট্যাক্টেও যাওয়া যায়, বহুত গাড়ি এখান থেকে গেছে 250 টাকা, 200 টাকায়, 220 টাকায় বহুত গাড়ি গেছে। তো আমি অ্যাপসে নিচ্ছি, তো ভালো ভাড়া। তাও আবার আজকে শনিবারের দিন, ট্রিপ কম থাকে, সেই হিসাব করে গেলে ঠিক আছে। তো চলেন যাওয়া যাক। এখন আমার এদিক থেকে শো করে না ভাই, এটা আমি আগে তো বলে নিচ্ছিলাম যে সমস্যা হতে পারে। রেটিংটা করে দিন, আমার দেখাইছিল আপনার 271 টাকা দেখাইছিল আমারে।
আমাকে 208
ওই বললাম তো ভাই 2-3 টাকা এদিক ওদিক, ঠিক আছে বেটা? ঠিক আছে ভাই। তো 270 টাকা নিয়ে আসলাম। আর আপনাদের বলে রাখি, Uber আমার সাথে কি করছে দেখেন, আমি এখানে 270 টাকা যাত্রীর কাছ থেকে নিলাম, আর Uber এ দেখেন আমার কি বলে, দেখতে পান কিনা জানি না, এ দেখেন আমাকে দেখাইতেছে 60 টাকা। বললেন এগুলো কেমন কথা, আমি মনে হয় 60 টাকা টিপ মারছি। যাই হোক বাদ দেন, তো একটু ওয়েট করি, আর স্টপ করে রেস্ট নেই। তো প্রায় অনেকক্ষণ ওয়েট করার পরে Uber অ্যাপে একটা কল পাই, সে যাত্রী আসে এই যে সামনে ডিসিসি মার্কেটের সামনে। তো ওনাকে এখন পিক করতে আসছি। তো এখন সময় হলো আপনার 1:44। দেখি যাত্রী কোথায় আসছে, যাত্রীর লোকেশন তো ওখানেই দেখাইতেছে। জাফর ভাই না,
ভাই এটারে অ্যাডজাস্ট করে দেন।
এদিকে আসেন। ইয়া ভাই যাবেন জানি কোথায়, মালিবাগ না? তো যাত্রীকে পিক আপ করা শেষ, তো এখন ওনাকে নিয়ে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছি মালিবাগ। তো মালিবাগ এখান থেকে দেখাইতেছে 8.5 কিলোমিটার রাস্তা, সময় লাগবে 18 মিনিট, মানে রাস্তা ফাঁকা, কিন্তু ভাড়াটা আসছে 134 টাকার মতো। কিছু করার নাই, অনেকক্ষণ বসেছিলাম, যেটা আসছে সেটা নিয়ে এখন যাওয়া লাগবে। চলেন যাই। আজকে প্রচন্ড রোদ, 36 ডিগ্রি মেবি। কোনো মানে ছায়ায় থাকলেও ভালো লাগে না, আর রোদে আসলে তো ভালো লাগেই না। মোবাইল, ক্যামেরা, গাড়ি, আমি নিজে সব মনে করেন গরম হয়ে আছে। ও আচ্ছা, এই কোনারে জ্যাম, হ্যাঁ পুরো রাস্তাটা নিয়ে নিচ্ছে। এই তো বলি রাস্তাটা ফাঁকা দেখাইতেছে, কিন্তু জ্যাম কিসের ভাই রে। এই যে কষ্টগুলো দেখতেছেন এটা কিন্তু এমনি এমনি না। এই কষ্ট যারা রাইড শেয়ার করতে চান তারা একটু ভিডিওগুলো পুরোটা দেখেন, কারণ আপনাদের সবসময় কষ্টটা দেখাই না। কারণ
আঙ্কেল 20 টাকা আছে তো, 5 টাকা পাবো আমি, 10 টাকা দিলেও পারেন, 10 টাকা দিলে তো হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ইয়া হেলমেট আঙ্কেল। তো এনার থেকে 140 টাকা বুঝে পাইলাম। তো চলেন নেক্সট ট্রিপ যাওয়া যাক, কোথায় আসে দেখি। এখানে তো হটজোন আছে দেখতেছি, তো এখানে ট্রিপ হইলে ভালো হবে, কারণ 10-15 টাকা 20 টাকা বেশি পাবো। আর একটু গলা ঠান্ডা করে নিই, পানি খেতে হবে। চলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখানে ওয়েট করার প্রায় 5 মিনিটের মধ্যেই Uber অ্যাপে একটা কল পাই। যেহেতু রেড জোন ছিল, ভাবছিলাম এখানে দাঁড়াইলে একটা ভালো একটা ভাড়া পাবো। ভালো ভাড়া হয় নাই, কারণ হয়তো বা রেড জোনটা উঠে গেছে, এই কারণে হয় নাই। যাই হোক, সমস্যা নেই। এখন যে যাত্রী আসছে সে Uber থেকে আসছে। তো ওই যাত্রী যাবে হচ্ছে আপনার পান্থপথ সিগন্যাল। আর Uber অ্যাপে ভাড়া দেখলাম আপনার 111 টাকা। আর এখান থেকে রাস্তা দেখলাম প্রায় 7 কিলোমিটার কাছাকাছি। গন্তব্যের উদ্দেশ্যে তাকে নিয়ে রওনা হইতেছি, চলেন যাওয়া যাক।
আধা ঘন্টার উপরে লাগছে না?
আরো বেশি লাগছে, সম্ভবত আরো বেশি হবে। কয় টাকা দাঁড়াইব?
আপনারা দেখাইছিল কত টাকা?
112। কোনো লাভ হইলো? 112 টাকা বলে এই জায়গায় আসে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, সালাম আলাইকুম। তো যাত্রী আমাকে পে করলো 120 টাকা, অ্যাপসে আসছিল 112 টাকা। এই দুটা দিতে প্রায় আমার প্রায় আধা ঘন্টার বেশি লাগছে। এখন নেক্সট ট্রিপ দেখি কোথায় পাই। তো ভাই এখন সময় হলো 3:54। তো লাস্ট ট্রিপ কখন ছিল আমি ভুলে গেছি আর কি, টাইম টিম সবকিছু ভুলে গেছি। কারা দাঁড়াইলো না ভাই, হ্যাঁ অফলাইনে টিপ দিব না ভাই, ভালো লাগতেছে না, মাথা মোটা ব্যথা করতেছে। সামনে একটা যাত্রী আছে, এই যাত্রীকে পিক আপ করি, ফোন দিয়ে এলে যাত্রী কোথায় আছে?
ভাই আপনি কি 1 নম্বর গেটের সামনে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান,
আমি আমার কালো এফজেড গাড়ি ভাই, একটু ফলো রাখেন, আমি চলে আসছি। আপনি যদি 1 নম্বর গেটে থাকেন তো আমার দেখার কথা ভাই, আমি 1 নম্বর গেটেই আছি। ওই যে সিএনজি গুলো দেখছেন, আমি বলি সিএনজি গুলো দেখছেন, সিএনজি গুলো একদম ওইখানে দাঁড়িয়ে রয়েছি।
ওকে ওকে। আরে যাত্রী রে ভাই, হ্যাঁ হ্যাঁ, ইয়া মিলবারে না ভাই, না পড়লেও চলবো যদি আপনার পকেটে 1000 টাকা থাকে, সমস্যা নাই। ভাই বাসা কি মিলবারেক নাকি? মিলবারেক কোথায়? পুলিশ ফাঁড়ির ভিতরে? ও, এখন বাজে 4:01। লাস্ট ট্রিপ দিয়েছিলাম, আমার ঠিক খেয়াল নাই যে কতক্ষণ আগে, তো যতটুকু মনে পড়ে ঘন্টাখানেক সময় হয়ে গেছে। এরপরে আর আমি এরকম কোনো ট্রিপ পাই নাই। আর যাও দু একটা পাইছিলাম, যাত্রীর লোকেশন মানে পিক আপ করার লোকেশন অনেক দূরে, সেই কারণে পিক আপ করা হয় নাই, কল ফরওয়ার্ড করে দিছি। আর এরপরে ভাড়া আসছিল 92 টাকা, 100 টাকা এরকম, তো 550 টাকার মতো। তো এই কারণে ছোট দিক ধরি নেই। আর তাছাড়া অনেকক্ষণ সময় হয়েছে, এই কারণে ভাবলাম যে মানে শরীরের এনার্জিটা কেমন জানি একটু চলে গেছে। আর যে পরিমাণ রোদ, শরীরের থেকে পানি পুনি সব চুষে নিয়ে গেছে, মানে এনার্জি একদম ডাউন হয়ে গেছে রোদের কারণে। আমি মানে কষ্ট করছি সেটা কোনো না, বাইরে ছিলাম এই জন্য না, মানে রোদের কারণে আর কি, মানে এনার্জিটা বেশি চলে গেছে। তো যাত্রী যাবে হচ্ছে আপনার বুলবারে, মানে একদম আমার এরিয়ার ভিতরে, মানে আমার জোনে আর কি। এই ট্রিপটা ছাড়ি নাই। Uber অ্যাপসে ভাড়া দেখাইছিল 162 টাকার মতো পান্থপথ মোড় থেকে। তো মনে হয় এখন তার গন্তব্যে যাক। আজকে ওটাই আমার লাস্ট ট্রিপ, কারণ এরপরে আর বেরোবো না। যে রোদ দেখছি আর শরীর মানে এনার্জিটা কেমন ডাউন হয়ে গেছে, এই কারণে আর বেরোবো না। চলেন যাওয়া যাক। এই ট্রিপটার মাধ্যমে আমাদের 550 টাকা ইনকাম হয় এখন পর্যন্ত। ভাষা কোন দিকে ভাই আপনার এদিকে মধ্যগুলিতে কত টাকা ছিল? কোথায় ছিল? আমার এখানে নেট নেই ভাই, শো করতেছে না।
সমস্যা নেই, সমস্যা নেই, যান। 223 টাকার টিপ আইছে, 13 কিলোমিটার রাস্তা দেখাইতেছে, যেমন না আর ভালো লাগতেছে না, বাসায় চলে যাম, মন আর টানতেছে না। তো ওই যাত্রীকে নামানোর পরে আজকের মতো এখানেই আমি আমার রাইড শেয়ারের দিনটি শেষ করতেছি। তো আজকে আমি আপনাদের জানিয়ে রাখি, আজকে আমার ইনকামের হিসাবটা দিয়ে আজকে আমি মোট ইনকাম করছি 665 টাকা। তো ওর মধ্যে আমার আজকে তেল খরচ হয় নাই। এখন আপনারা বলতে পারেন ভাই তেল খরচ না হলে কি পানি দিয়ে গাড়ি চালাইছেন? না ভাই, পানি দিয়ে চালাই নাই। কালকে আমি তেল ভরছিলাম প্রায় 100 টাকা 120 টাকার মতো তেল মনে হয় ছিল সম্ভবত, ওই তেলটাই আজকে আমার হয়ে গেছে। এই কারণে আজকে তেল ভরা লাগে নাই, তো এই কারণে আর আমার আজকে তেল খরচ লাগে নাই। তো আমি আজকে 665 টাকা হাতে পাইছি। 12টা বাজে বের হয়েছিলাম, আর এখন বাজে হলো আপনার 4:30, মানে 4.5 ঘন্টা বাইরে ছিলাম। তো 4.5 ঘন্টা ইনকাম বাইরে ছিলাম, আর ইনকাম করছি আপনার 665 টাকা। তো এটা আজকে আমার প্রফিট। আর আমার যেহেতু Uber এ গোপাস নেওয়া, তো আমার কোনো অ্যাপসের কোনো খরচ নাই, সেটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম এই কারণে। তো ভাই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ফেসবুকে ভিডিও দিতেছি, অবশ্যই ফেসবুকটা ঘুরে আসবেন আমার। তো সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিতেছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।